মিছিল যাবে। আর যদি হিন্দুদের আক্রান্ত হয়, সর্বপ্রথম ময়না থানা জ্বলবে, তারপরে মল্লিক মোড় জ্বলবে। তার জন্য আপনাদের বলি, মল্লিক মোড়ে পর্যাপ্ত প্রোটেকশন যেন থাকে এবং আমাদের দেউলিতে যেখানে জেহাদিদের বসবাস সেখানেও যেন প্রোটেকশন থাকে। আর হিন্দুরা কোনোদিন কোনো লেখা দিয়ে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান পালন করবে না। আপনাদের কি দরকার, আপনাদের কি রাইট আছে যে আমাদের হিন্দুদেরকে কোথায় রামনবমী হবে আপনারা এসে আমাদের লিখে দিয়ে যান? আরে আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠান করবো, তার জন্য কোথায় ভারতীয় সংবিধান আছে যে আপনাদের জানাতে হবে? হ্যাঁ, আমরা জানাবো, আমাদের জমায়েত কথা হবে, মিছিল কথা দিয়ে হবে, কিন্তু আপনারা কেন বলে দিবেন জমায়েত এত বেশি হবে না?
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।